নাই, শুধু অনন্যার জন্য।
পদ্মপুকুর।
এখান থেকে মেকআপ আইটেমগুলো পিকনিকে যাবো, যেহেতু একটা আইশ্যাডো প্লেটটা আমাদের দুই এসছে, মানে ওনাদেরই দোকানে লেস কিনবো, তার জন্য সাদা এটা এইটা কিন্তু সেম না। দুজনে মিলে সারাদিন ধরে কেনাকাটা করলাম। কি কি কেনাকাটা করলাম সেটা সবটাই ব্লগে দেখতে পাবেন আপনারা, তাই পুরো ব্লগটি দেখতে থাকুন। আশা করি ব্লগটি ভালো লাগবে আপনাদের। আজকে ড্রেস কিনতে হবে, মেকআপ কিনতে হবে, আরও অনেক কিছু কেনাকাটা করতে হবে। কিন্তু তার আগে গতদিন যে প্র্যাকটিক্যাল খাতাটা নিয়ে গেছিলাম অনন্যার জন্য, সেটা হচ্ছে ওর হয় নাই, মানে ওটা নিবে না, এই জন্য আবার চেঞ্জ করতে এসেছি। এই জন্য ভাবলাম কেনাকাটা করার শুরুতে আগে এটা চেঞ্জ করে নিয়ে যাই। Hello friends, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? খাতা তো চেঞ্জ করতে এসেছি, কিন্তু একটা প্রবলেম হয়ে গেছে যে ও যেটা চাচ্ছে সেটা পাচ্ছিল না। আর যখন পেয়েছে তারপরে আবার খাতার পেজ কম ছিল, এই জন্য পেজ এক্সট্রা লাগবে, তাই আনতে গেছিলো। আজকে আমার নিজের জন্য কিছু কেনাকাটা নাই, শুধু অনন্যার জন্য কেনাকাটা করবো সারাটা দিন ধরে। আজকে ওর যা যা প্রয়োজন হবে সেই জিনিসগুলোই কেনা হবে। ও অনেকটা দিন ধরে বলতেছে যে মাসি চল আজকে কেনাকাটা করতে যাই, কিন্তু সময়টা হয়ে উঠছিল না, এই জন্য কেনাকাটা করতে যাওয়া হয় নাই। এই খাতাটা কিনেছে আর ওই প্র্যাকটিক্যাল খাতারই পেজ আনতে গেছিলো, আর পেয়েও গেছে।
এখান থেকে মানে আমি কলেজে আসি, মানে এখানে আমি আর আমার বান্ধবী ঘুরতে আসি প্রায় গেলে।
হ্যাঁ,
পদ্মপুকুর।
হ্যাঁ,
পদ্মপুকুর।
ওই যে আগেই বললাম আজকে তো অনেক কিছু কেনাকাটা করব, তার সাথে ঘোরাঘুরিও করব। তাই ও আমাকে বললো যে চল পদ্মপুকুরের পাশ দিয়ে যায়। এই মাছগুলো দেখতে আমার অনেক বেশি ভালো লাগে, অনেক সুন্দর কালার। আর এদের যা খেতে দেওয়া হয় না কেন সেগুলাই খেয়ে নেয়। মাছগুলোকে পপকর্ন দিলেও খেয়ে নেয়, তার সাথে মুড়ি যদি দেওয়া হয় সেগুলোও খেয়ে নেয়। যশোরের ভিতর থেকে কে কে দেখছেন আমার ভিডিওটা কমেন্ট করে জানাবেন, আর এই জায়গাটা কার কার ভালো লাগে আমাকে তাও কমেন্ট করে জানাবেন। এখানটায় বসতে অনেক বেশি ভালো লাগে, আর বিকেলবেলা বসতে তো আরও বেশি ভালো লাগে, কিন্তু রোদ্দুর ছিল যেহেতু। তারপর আবার কেনাকাটাগুলোও বাকি আছে, এজন্য অনন্যা বলল কেনাকাটা হয়ে গেলে যদি সময় থাকে তাহলে ঘুরবো। এখান থেকে কসমেটিক্স কেনার জন্য এসেছিলাম। অনন্যার অনেকগুলো মেকআপ আইটেম কেনার দরকার। আসলে ও তেমন একটা মেকআপ করে না, আর মেকআপ করতে বেশি একটা পছন্দও করে না, কিন্তু ওর এবার হঠাৎ মনে হয়েছে যে মেকআপ আইটেমগুলো কিনবো, তাই ড্রেস কেনার আগেই আগে মেকআপ কিনতে চলে এসেছি। সামনে আবার ওদের কলেজ থেকে পিকনিকে নিয়ে যাবে, এই জন্য বললো যে পিকনিকে যাবো, যেহেতু একটা নতুন ড্রেস না কিনলে কি হয়। ড্রেস কিনতে যে একটা দারুণ মজা হয়েছে সেটা আপনাদের সাথে একটু পরে শেয়ার করছি। মেয়েদের তো মেকআপ আইটেমগুলো কিন্তু অনেক বেশি ভালো লাগে, তেমন আমারও অনেক বেশি ভালো লাগে। আমার মেকআপ আইটেমগুলো একটাও আমি ড্রেসিং টেবিলে সাজায় রাখতে পারি না, কেননা মাম্মা আছে, মাম্মাও সাজতে অনেক বেশি ভালোবাসে, এই জন্য আর ড্রেসিং টেবিলে ওর জন্য সাজায় রাখা হয় না, কেননা অনেক বেশি নষ্ট করে ফেলে এই জন্য। মেকআপ করতে যা যা লাগে মোটামুটি সবগুলোই কেনাকাটা করবো আজকে।
ফার্স্টে W7-এর একটা ফাউন্ডেশন নিয়েছি, আর তার সাথে আইশ্যাডো প্লেট দেখছিল। আর বেশিরভাগ কসমেটিক্সগুলো আমার এই দোকান থেকেই কেনা হয়, এজন্য ওকে এই দোকানেই এনেছি। রিজনেবল প্রাইজের ভিতরে W7-এর এই ফাউন্ডেশনটা বেশ ভালো লাগে। অনন্যা আজকে অনেক বেশি খুশি, কেননা মেকআপ আইটেমগুলো কিনতেছে এই জন্য, আর তার সাথে তো আরও অনেক কিছু কেনাকাটা করবে। আর প্রত্যেকটা মেয়েরই তো কেনাকাটা করতে বেশ ভালোই লাগে। কেমন লাগতেছে? আমার কিছু কিনে দিবি? অবশ্য যেগুলো কেনাকাটা হচ্ছে আরও কিছু হবে, সেগুলো সবই আমারই হবে, কারণ আমিও ইউজ করবো। আমারগুলো যখন বাসায় থাকে, বাসা থেকে আনার সময় তো হয় না সবসময়, সেজন্য।
আমি চাচ্ছিলাম এটা নিতে, আপনার জিনিসটা অনেক সুন্দর, মানে আসলে বিক্রির জন্য না, আসলে জিনিসটা কোয়ালিটি।
এই আইশ্যাডো প্লেটটা আমাদের দুইজনেরই অনেক বেশি পছন্দ হয়েছে, কিন্তু একটু দামটা বেশি হওয়ার জন্য এটা নিচ্ছি না, অন্য আর একটা পছন্দ হয়েছে সেটাই নিচ্ছি, ওটা একটু ছোট। এই শ্যাডো প্লেটটা অনেকটা বড় আর অনেকগুলো কালার ছিল, প্রচুর কালার ছিল এটার ভিতরে। বললাম যে তুই তো সবসময় মেকআপ করিস না যেহেতু, সেজন্য ছোটোর ভিতরে একটা নিয়ে দেখ, তারপরে যখন ভালো লাগবে তখন এটা নাই নিয়ে নিস। আর এই দোকানের ভাইয়াটা অনেক ভালো, আর তার সাথে আঙ্কেলটা ছিল সেও অনেক ভালো। এখান থেকে আইল্যাশও দেখছিল, তার সাথে বললাম যে টুকিটাকি আরও অনেক কিছু কেনাকাটা করব, সেগুলো কেনাকাটা হয়ে গেছে। আর এই যে এই শ্যাডো প্লেটটা নিয়েছি, কালারের এই শ্যাডো প্লেটটা নিয়েছি, তার সাথে যে ব্রোঞ্জার হাইলাইটার এটা একসাথে ছিল, এই প্লেটটা নিয়ে নিয়েছি, সাথে প্রাইমার, লুজ পাউডার এগুলোও নিয়ে নিয়েছি।
রোমান্টিক।
আর ও অনেক বেশি খুশি হচ্ছিলো এগুলো কেনার পরে। এগুলো কেনাকাটা করার পরেও আবার আরও অনেক কিছু নিয়ে নিয়েছি, কেননা এগুলো প্যাকিং করে দিয়েছিল তখন। তারপরে আবার ভাবতেছিল যে কি কি নেওয়া যায় না যায় সেগুলো। পরে আবার এই দোকান থেকে আরও কিছু নেওয়া হয়েছে, সেগুলো আর আপনাদের সাথে শেয়ার করা হয় নাই। অনন্যার পাশে যে ভাইয়াটাকে দেখছেন গ্রিন কালারের টি শার্ট পরা, সে ভাইয়ার কাছ থেকে আমরা ওই খাতাটা কিনেছিলাম, মানে প্র্যাকটিক্যাল খাতাটা। সে ভাইয়াটা আবার এখানে এসছে, মানে ওনাদেরই দোকানে ওটাও, কিন্তু আমরা জানতাম না। এই জন্য বলছিলাম ভাই আপনি কোথা থেকে আসলেন, এটা নিয়ে হাসাহাসি করছিলাম আর কথা বলছিলাম আমরা। যাই হোক, মেকআপ আইটেমগুলো সবই নেওয়া হয়ে গেছে। আর এবার বেরিয়ে পড়েছি বৌদির জন্য কিছু কেনাকাটা করব। বৌদি বলেছিল যে ব্লাউজের কি কি কেনাকাটা করা লাগবে সেগুলো কেনাকাটা করে আবার অনন্যার জন্য ড্রেস কিনতে যাব। এখানেও কয়েকটা ড্রেসের দোকানে ড্রেস দেখেছি ওর জন্য, কিন্তু তেমন একটা পছন্দ হচ্ছিল না। ও বারবার করে বলছে যে মাসি তোর বার্থডে ড্রেসটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে। আর আজকে আমরা দুইজনে একই রকমের ঘড়ি পরে এসেছি, যে এটা আমাকে জন্মদিনে জামাইবাবু গিফট করেছিল। বৌদি ব্লাউজের সিটগুলো কেনা হয়ে গেছে, আর এবার হচ্ছে বৌদি ব্লাউজের লেস কিনবো, তার জন্য এখানে চলে এসেছে। এখান থেকে লেস টেস কিনে নিয়ে তারপরে যাব। আমার জন্মদিনে যে জামাটা কিনেছি সেই জামাটাই খোঁজ করছিল, যেহেতু অন্য কোনো জামা পছন্দ হচ্ছিল না, কিন্তু ওই জামাটা পাচ্ছিলামই না, কারণ আমি যশোর থেকে যেহেতু ওই জামাটা কিনি নাই এই জন্য জানি না যে এখানে কোথায় পাওয়া যাবে না যাবে, এই জন্য খোঁজাখুঁজি করতেছিলাম ওই জামাটাই, যেহেতু ওর অনেক বেশি পছন্দ হয়েছে। বলেছিলাম যে অনেক ঘোরাঘুরি করবো, কিন্তু একটা জামা খুঁজতে যেয়ে আমার সারাটা দিন চলে গেছে, মানে প্রচুর হাঁটাহাঁটি করা লেগেছে আমার। অ্যাট লাস্ট একটা দোকানে পেয়েছি ওই জামাটা।
কিন্তু দুর্ভাগ্যবশত আমার জামা যে কালারটা সেই কালারটা ছিল না, অন্য কালারগুলোও ছিল। আর ডান পাশের এই সাইডে জামাটা দেখছেন যে সাদা, এটা এই রকম জামাও আমি একটা কিনেছি, সেজন্য কনফিউশনে পড়ে গেছিলো যে কোনটা নিবে। লাস্টে একটা ডিসিশনে এসেছে যে জন্মদিনে যেটা পরেছিলি সেই জামাই নিব, কিন্তু আবার কনফিউশনে পড়ে গেছে যে কোন কালারটা নিবে। আপনারাই বলেন কোন কালারটা বেশি ভালো লাগতেছে। আমার তো অ্যাশ কালারের এই জামাটা বেশি ভালো লাগতেছে, কারণ অ্যাশ কালারের ওড়নার কাজটা আমার অনেক বেশি ভালো লেগেছে। সেম কাজে কিন্তু ওইটা বেশি ফুটতেছিল। আর ওই জামাটা দেখছেন, ওইটা আমার জামার মতনই কালার অনেকটা, কিন্তু সেম না। ডিজাইন টিজাইন সবই এক, কিন্তু কালারটা সেম ছিল না। অনন্যা ওখান থেকে ওই কালারটা নিয়েছে, মানে আমার ড্রেসের মতো যে কালারটা ওইটাই নিয়েছে। আগে বললাম যে ড্রেস কিনতে যে একটা দারুণ মজা হয়েছে, সেটাই বলছি আপনাদের সাথে। ফার্স্টে তো অ্যাশটা রেখে ও আবার ওই কালারটা নিয়েছিল, কিন্তু পরে যে উনি প্যাকিং ট্যাকিং করে দিয়েছে, আমরা চলেও গেছি। একটু হেঁটে যাওয়ার পরে সামনে যে বলে যে মাসির ড্রেসটা একটু দেখি, দেখার পরে আবার বলতেছে যে মাসি না ঠিক আছে, আমার ওই অ্যাশ কালারের ড্রেসটাই পছন্দ হয়েছে, চল তোর যেহেতু পছন্দ হয়েছে তাহলে ওইটাই নিই। তাই আবার ওখান থেকে আবার ফেরত এসেছি। আসার পরে আবার ওই অ্যাশ কালারের ড্রেসটা নিয়েই যাচ্ছি। অ্যাট লাস্ট অনন্যা খুশি হয়েছে, এটা ভেবেই ভালো লাগতেছে। আর এই দোকানের দাদাটাও অনেক বেশি ভালো, আমাদের অনেক সুন্দর করে ড্রেসগুলো দেখিয়েছে। আরও অনেক অনেক ড্রেস দেখেছিলাম, সেগুলো আর শেয়ার করি নাই আপনাদের সাথে। সারাদিন অনেক ঘোরাঘুরি করলাম, এজন্য বললাম যে কিছু একটা খাই। ও বললো যে প্যাটিস খাবে, তাই বললাম চল তাহলে দুইটা প্যাটিসই খাই দুইজনে। আমাদের কেনাকাটা মোটামুটি শেষ। আর ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা প্লিজ লাইক করে দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।